হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করলাম সন্ধ্যার পরে থেকে, এখন বাজে ছয়টা একচল্লিশ। হ্যাঁ, তো এখন ভিডিওটা শুরু করলাম। কারেন্ট নাই, অনেক গরম, তো রাস্তা দিয়ে হাঁটতেছি। এখানে সাফু, আমার ছেলে, মা, ওরাও রাস্তা দিয়ে হাঁটতেছে। মানে এত গরম পড়ছে, ওই যে দেখেন একদম চারদিকে সন্ধ্যা হয়ে গেছে। কার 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 এই যে এই যে ওই যে দেখেন চাঁদ মামা, দেখছেন? আচ্ছা ওই যে দেখেন এরা ঘুরতেছে, দেখছেন?
উমি যাবো আরো।
কই যাবা তুমি রায়ান? আচ্ছা এখান থেকে দেখা যায় না, ওই যে ওটা চাঁদ মামা।
আমার কুলে
হ্যাঁ মা বলো, মা বলো, বুম
দই ছাড়া মুহি খালি হরিণ দেখায়, আবার হেল দেখায়, হেল হেল
আয়ো কি কি বাবা?
এলকাই তো হেলের কথা কয়ে কুলে পড়লো।
দেখছেন একদম অন্ধকার হয়ে গেছে। সাফওয়ান রাস্তায়, এই যে আমার সাথে দেখেন আটটা তো জুতা পরে আসতা, আটটা দিবা। ও শুধু ঘুরতে চায়, হুম, সব সময় শুধু ঘুরতে চায়, মানে ঘরে থাকতেই চায় না। এই গরমে তো একদম অবস্থা খারাপ। সামনের ক্যামেরা দিয়ে অন্ধকার, বেশি অন্ধকার লাগতেছে। ভালো তো আমার ওয়াইফাই নেট এখানেও পাইছে, এখানে ওয়াইফাই পাইছে, আমার ওয়াইফাই ই চলতেছে। কি বাবা আমাকে আন্না বলে ডাকে সাপো, মানে ছোট থেকেই তো ছোট থেকেই তো আমার কাছে থাকতো, তো ওইখান থেকে আমাকে আন্না বলে ডাকে। ওর আঙ্কেলকে, মানে ওর আঙ্কেলকেও আন্না বলে, আমাকেও আন্না বলে। মানে কই থেকে এটা শিখছে জানি না, বাট আন্না ডাকে। তো আন্নাটা যে কি এটা মানে আমি একটু রিসার্চ করে দেখছিলাম, তামিল ভাষায় এরকম একটা ই ছিল যে আন্না হয়তো ভাই।
মানে আন্না শব্দের অর্থ হয়তো ভাই বা বোন, মানে এইরকম কিছু একটা, মানে দেখছিলাম। তো যাই হোক, আমি শিওর না এটা। তো ও আন্না বলে ডাকে আমাকে, ওর আঙ্কেলকে, দুইজনকে আন্না বলে ছোট থেকেই। তো এখনও, এখন যে বড় হয়েছে এখনও এই আন্নাই বলে। তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, হাঁটতেছি, একদম অন্ধকার। হ্যাঁ, পিছনের ক্যামেরাতে একদম ক্লিয়ার লাগে দেখি। হুম, পিছনের ক্যামেরাতে একদম ক্লিয়ার, বাট সামনের ক্যামেরাটা অন্ধকার বেশি। ওই যে ওরা। তো যাই দেখি বাড়ির দিকে যাই, কারেন্ট এখনো আসে নাই। যাই বাড়ির দিকে যাই। ও ওই যে চাঁদ মামা, দেখছেন চাঁদ মামা দেখা যায়। যে আইসা পড়ছি বাড়িতে। আর দেখেন এখান থেকে যে চাঁদ, চাঁদ মামাটা সুন্দর লাগে, সুন্দর লাগতেছে না মা? চলে আসছি। কারেন্ট নাই, কখন যে আসবে কারেন্ট। দেখেন চাঁদটা কি সুন্দর লাগতেছে, মানে আমি একটু আমার হাতে বসাইতে চাইতেছি বাট পারতাছি না, একা একা। মানে আমার তো ক্যামেরাম্যান কেউ নাই। হুম, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। কাপ কইরা ধরে ফেলবো। যাই হোক, মজা করলাম, অনেক সুন্দর লাগতেছে দেখেন এই যে। হুম, মাশাআল্লাহ। করে দেখি। হুম, আমার ছেলে আমাকে যে পরিমাণ নাড়াইতেছে। হুম হুম ধরে ফেলে।